তিনি জালেমের কারাগারে ছিলেন 13টা বছর। কয় বছর? 13টা বছর ছিলেন, অন্ধকার কুষ্টির ভিতরে ছিলেন। এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যে কত নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, তিনি যখন মারা গিয়েছিলেন, তিনি কিন্তু দেখেন স্বাভাবিকভাবে মারা যাননি, তাকে কিন্তু মারা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? তাকে মারা হয়েছে, অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। তিনি এমনও অসুস্থ ছিলেন না। তিনি যখন জেলখানা থেকে বের হলেন, ওই ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন, তখন তার মুখে মুচকি হাসি ছিল না? ছিল কি না? তিনি কথা বলছেন একেবারে আমার মতো আপনার মতো সুস্থ স্বাভাবিক মানুষের মতো। তাকে ওই যে ডাক্তার হত্যা করেছে, যার মাধ্যমে হত্যা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন এই বাংলাদেশে কুকুরের মতো অবস্থা করে দিয়ে, জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর সাহায্য আছে না নাই? আল্লাহর সাহায্য আছে। সাহায্য না থাকলে খুনি হাসিনা কি পালাইতে পারতো? পারতো। এটা আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সাহায্য করেছেন। যে কথা বলতেছিলাম যে আল্লামা সাঈদী, তিনি এত পৃথিবীর মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ কোটি কোটি পৃথিবীর সারা মানুষ তাকে ভালোবাসে কেন? এর পেছনে একটা কারণ আছে না? আওয়ামী লীগের লোকেরা সাঈদীকে ভালোবাসে কিনা? সাঈদীর ওয়াজ শোনে কিনা? বিএনপির লোকে ভালোবাসে কিনা? জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাই যত দল আছে সমস্ত দলের লোকেরা সাঈদীকে ভালোবাসে কিনা? ভালোবাসে। এই আমি চিন্তা করলাম, এই লোকটাকে এত ভালোবাসে কেন মানুষ? এর পেছনে একটা কারণ আছে কিনা? কারণটা আমি খুঁজে পেলাম সহিহুল বুখারীর 7445 নম্বর হাদিসের মধ্যে। এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসেন, পৃথিবীর কোনো মানুষকে ভালোবাসেন, তখন জিব্রাইলকে ডেকে বলেন যে আমি পৃথিবীর অমুক মানুষটাকে ভালোবাসি, হে জিব্রাইল তুমিও তাকে ভালোবাসো। জোর বলে আল্লাহু আকবার। তখন জিব্রাইল আলাইহিস সালাম ভালোবাসেন। আর জিব্রাইল যেহেতু ফেরেশতাদের সকলের কাছে মানে ওহী বার্তা বাহক, নবীদের কাছে ওহী বার্তা বাহক, তা জিব্রাইল সকল ফেরেশতাদের কর্ণকুহারে বলে দেন যে জমিনে অমুক লোকটাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, সুতরাং তোমরা সকলে ভালোবাসো। আসমানের সকল ফেরেশতা তাকে ভালোবাসতে থাকে, আর আসমানের যে সমস্ত ফেরেশতা রয়েছে তারা জমিনে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, তারা বিভিন্ন জায়গায় অলিতে গলিতে শহরে মোড়ে সব জায়গায় সমস্ত মানুষের কর্ণকুহারে একটা কথা বলে যে অমুক লোকটাকে আল্লাহ তাআলা ভালোবাসে, ফেরেশতারা ভালোবাসে, আমরা সবাই ভালোবাসতেছি, হে পৃথিবীর মানুষেরা তোমরাও সবাই তাকে ভালোবাসো। জোরে বলে আল্লাহু আকবার। শুধু শুধু তো সাঈদীকে এত ভালোবাসে না। আজকের যখন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন তিনি মারা গিয়েছিলেন, তার জানাজা নামাজ পর্যন্ত এই জালিম সরকার পড়াতে দেয়নি। জোরে কথা বলুন ঠিক কিনা? তো জালিম সরকারের পতনের মধ্যে যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আলেমদের নির্যাতন করে। জোর কথা বলুন ঠিক কিনা? আজকের আলেমদেরকে নির্যাতন করে তিনি দেখেন একটা বছর পার হয়নি যে এই আগস্ট মাসে আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। জোর কথা বলুন ঠিক কিনা? এই খুনি হাসিনা জালেম স্বৈরশাসক একটা বছর যেতে না যেতেই তার পরণ হয়েছে। আর আল্লামা সাঈদী একটা কথাই বলে গিয়েছিলেন যে আপনি যখন এই দেশ থেকে পালিয়ে যাবেন তখন ইঁদুরের গর্তটুকু খুঁজে পাবেন না। এই ইঁদুরের গর্ত কিন্তু খোঁজার জন্য চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু তিনি ইঁদুরের গর্ত কিন্তু খোঁজ করে পান না। জোরে কথা বলুন ঠিক কিনা? পালিয়েছে ওই ভারতে। কোথায় পালিয়েছে?